নমস্কার, আজকে তুলা রাশিকে নিয়ে বলবো। তুলা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির যে রাশি পরিবর্তন হলো, বক্রী অবস্থায় চলে আসলো মিথুন রাশিতে। এতদিন উচ্চ হয় উচ্চ হয়ে বক্রী অবস্থায় ছিল কর্মের ঘরে, যেটা হচ্ছে কর্কট রাশি। এবার চলে আসলো ভাগ্যের ঘরে, ত্রিকোণে চলে আসলো দেবগুরু বৃহস্পতি এই তুলা রাশির ক্ষেত্রে। তো কীরকম প্রভাব দিবে তুলা রাশির ক্ষেত্রে, তুলা রাশি কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তুলে দেবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, যেটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারেই আলোচনা করা হচ্ছে, এটা কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। কারণ আমাদের চ্যানেলে আমরা নক্ষত্রকে নিয়ে বেশিরভাগ আলোচনা করি। তবে অল্প সময় অল্প সময়ের মধ্যে একটা নক্ষত্রের যতগুলো চরণ, তার যে নবাংশ, এগুলো নিয়ে বলতে গেলে তো বহু সময় লেগে যাবে। যতটা শর্টকাটে আপনাদের সামনে তুলতে পারি ওইভাবে তোলার চেষ্টা করি। ভিডিও বড় হলে অনেকে অসুবিধা হয়। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করছি। তো তুলা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কারো গ্রহ না, কিন্তু দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি শুভ গ্রহ। দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেব এই দুটি গ্রহ হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রের শুভ গ্রহ। এদের মানে একটা আলাদা গুরুত্ব। জ্যোতিষশাস্ত্র বলছে আচার্যের ভূমিকাই পালন করে এই দুটি গ্রহ, দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেব। এ শুভ গ্রহের একটা তো ভালো পরিণাম থাকবে, বা শুভ গ্রহ অবস্থান করছে কোথায়, যে একদম যে নবম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি নবম ঘরে অবস্থান করছে, নবম ঘরে এমনিতেই একটা ভাব বল হয়ে যাচ্ছে, এখানে তো বলি অবস্থা হয়ে যাচ্ছে, কারণ কালপুরুষ চক্রে এটা আবার পড়ে যাচ্ছে হচ্ছে সেই ধনুরাশি। দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং নিজের মূল ত্রিকোণ রাশি ধনুরাশিকে এই সময় দেখছে এবং তার সাথে দেখছে একদম রাশিকে। এই তুলা রাশির উপর দৃষ্টি থাকছে পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকছে একদম যে ধনুরাশির উপর, এবং নবম দৃষ্টি থাকছে একদম যে পঞ্চম ঘরে, যেটা হচ্ছে কুম্ভ রাশি, শনির মূল ত্রিকোণ রাশি। আবার অপরদিকে তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহই কিন্তু শনিদেব। তাহলে শনির উচ্চ রাশি তুলা রাশিকে দেবগুরু বৃহস্পতি দেখছে, আবার শনিও কিন্তু দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে মার্গী অবস্থায় রয়েছে, জানুয়ারি মাসের কুড়ি তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, উত্তরা ভাদ্রপদে চলে আসবে। তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতি মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকেই দেখছে। তাহলে কত সুন্দর অবস্থান হয়েছে এই সময়কালে। শনি আর রাহু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আন্ডারে চলে এসেছে। হ্যাঁ, তবে এরা পাপী গ্রহ, কিছু না কিছু তো পাপ প্রভাব দিবে, কিন্তু কারো গ্রহ তো তুলা রাশির ক্ষেত্রে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থানটা, এটা চমৎকার অবস্থান তুলা রাশির ক্ষেত্রে। যার জন্যই কিন্তু ক্যাপশনও লিখেছি যে এত বড় কথা যে তুলা রাশির কিন্তু টাকার পাহাড়, এটা সময়ের সাথে সাথে মানে খুব ভালো জায়গায় নিয়ে যাবে দেবগুরু বৃহস্পতি। এগারো মাস প্রায় টাইম রয়েছে, তার মধ্যে তো চলে গেল দু মাসের মতন। তো এত সময় রয়েছে দেবগুরু বৃহস্পতির এই অবস্থানগুলো জীবন বদলে দিবে। তবে সবাই যে সমান ফল পাবে সেটাও না, যাদের জন্মকুষ্ঠিতে ভালো অবস্থান রয়েছে গ্রহের তাদের তো একটা আলাদাই। এবার যাদের জন্মকুষ্ঠিতে আবার গ্রহের অবস্থান খারাপ রয়েছে তাদের ক্ষেত্রে বিশেষভাবে বলবো ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন, কারণ সময় যদি একবার চলে যায় তুলা রাশি তাহলে কিন্তু পস্তাতে হবে। গুরুর অবস্থান ভাগ্য চেঞ্জ করে দেবে। কোন নক্ষত্রে জন্ম, সে নক্ষত্র কি বলছে, কোন এমন উপাচার লুকিয়ে রয়েছে যে উপাচার করলে জীবনে অগ্রগতি পাওয়া যাবে, জীবনে ভালো দিকে চলা যাবে, সেগুলো জিনিস।
সেটা নক্ষত্রে কিন্তু বলে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির এই নবম ঘরে অবস্থান, রাশির উপর দৃষ্টি, রাশির উপর গুরুর দৃষ্টি পড়া মানে সেটা রাশিকে একটা অন্যরকম অন্য মাত্রায় নিয়ে চলে যাওয়া, ব্যক্তিত্বটাকে অন্যরকম করে দেওয়া, সমাজের সামনে একটা গণ্যমান্য করে দেওয়া। আর যে রাশির মানে তুলা রাশির ক্ষেত্রে যে গ্রহদের অবস্থান রয়েছে বর্তমানে, এই যদি জন্মছক থাকে কারোর, এরা যতই গরিব কুলে জন্মাক আর যেই কুলে জন্মাক, এরা একদিন না মানে সময়ের সাথে সাথে খুব ভালো জায়গায় যাবে, সমাজে প্রতিষ্ঠিত হবে, মান সম্মান পদ প্রতিষ্ঠা সব কিছু জীবনে লাভ করতে পারবে। এত সুন্দর গ্রহদের অবস্থান রয়েছে এই তুলা রাশির, খুবই ভালো অবস্থান, খুবই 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 ভালো অবস্থান। তার মধ্যে গুরুর দৃষ্টি রাশির উপর থাকছে, দেবগুরু বৃহস্পতি নবম ঘরে, মানে নবম ঘরে তো অতি বিশিষ্ট কারক হয়ে যায়, ধর্মেরই কারক দেবগুরু বৃহস্পতি, সেরকম ধর্মের কারক, মায়া মমতা পরোপকারিতা, শিক্ষার কারক, জ্ঞানের কারক, যার জ্ঞানের আলোয় অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যায়। গুরু নবম ঘরে অবস্থান করছে, পঞ্চম দৃষ্টি রাশিকে দেখছে, রাশির একটা আলাদা ব্যক্তিত্ব নিয়ে আসবে সমাজের সামনে। সেরকম সপ্তম দৃষ্টিতে দেখছে মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে, যেটা হচ্ছে তৃতীয় ঘর, যোগাযোগ ব্যবস্থা, বড় বড় লোকজনদের সাথে সমাজে উঠা বসা এই সময়কালে তুলা রাশির হবে। ব্যবসা বাণিজ্য যে কাজের সাথে যুক্ত রাখবে সেই কাজে উন্নতি। এবং নবম দৃষ্টি থাকছে পঞ্চম ঘরে, পঞ্চম ঘরে গুরুর দৃষ্টি, সন্তানের ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, যেখানটাতে রাহু অবস্থান করছে শতভিষা নক্ষত্রে। শতভিষা নক্ষত্র নিয়ে বিশেষ একটি ভালো ভিডিও দিয়েছি এই তুলা রাশির, দেখবেন অ্যাস্ট্রো এসএম আমাদের এই বাংলা চ্যানেলে তুলা রাশি সম্পর্কিত রাহুর অবস্থান শতভিষা নক্ষত্র নিয়ে বলেছি, দেখবেন শতভিষা নক্ষত্রের কি কাজ রয়েছে, কোন দিক থেকে বিশেষ উন্নতি, কোন বিশেষ কাজ করলে বিশেষ সফলতা, কোন কাজ করা যাবে না, সমস্ত কিছু তুলে ধরা রয়েছে শতভিষা নক্ষত্র সম্পর্কে। তো দেবগুরু বৃহস্পতির এই যে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান এবং নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, এটা একটা বিশাল অবস্থান। কারণ গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে নিজের ঘরকে দেখে, এটা একটা বিশাল বড় হয়ে যায়, এবং তার সাথে কি রাশিকে দেখছে, একটা ভালো অবস্থান হতে যাচ্ছে। নবম ঘর হচ্ছে কি শিক্ষার ঘর, উচ্চশিক্ষার ঘর, পিতার ঘর, ধর্মের ঘর। তো দেবগুরু বৃহস্পতির এই অবস্থান তুলা রাশির চারিদিক থেকে উন্নতি, ভাগ্যের সঙ্গ পাবে, না হওয়া কাজে ভাগ্যের সঙ্গ জায়গাটা পাবে, যে কাজগুলো হচ্ছিল না। এবং যে নক্ষত্র অবস্থান করছে পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্র হচ্ছে খুবই পবিত্র নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে মা অদিতি, অদিতি সূর্যদেবের মাতা, যে সূর্যবংশ। আর এই যে এই পুনর্বসু নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে কি ধনুষ্বান, যেটা হচ্ছে আমাদের শ্রীরামচন্দ্র, আমাদের পরম প্রেমময় প্রভু শ্রীরামচন্দ্রের কাঁধেই কিন্তু এই ধনুষ্বান ছিল। এই ধনুষ্বান থেকে কত কিছু বোঝায়, শালীনতা, ভদ্রতা, একাগ্রতা, ধৈর্য, লক্ষ্যভেদ, এগুলো তো উঠে আসছে। তো সমাজে চলতে গেলে যে সেই জিনিসগুলো সেই জিনিসগুলো তো উঠে আসছে যে লক্ষ্যভেদ কখন করতে পারবো, যখন ধৈর্য ধরে নিজের কাজের প্রতি একাগ্রতা রেখে করবো কাজ, তখনই তো কর্মের লক্ষ্যভেদ হবে, সেই জিনিসটাতে বোঝাচ্ছে। এবং জ্যোতিষশাস্ত্র বলছে যে এই নক্ষত্রে এই যে চিহ্ন ধনুষ্বান, এই ধনুষ্বান হচ্ছে এমন একটি ধনুষ্বান যেখানটাতে যে বানটা নিক্ষেপ হবে সেই বানটা যে নিজের কর্মকে সিদ্ধ করে আবার পুনরায় সেই জায়গাতে ফিরে আসে, অর্থাৎ জীবনে পুনরায় শুভ্রতা, ধনসম্পত্তি, মান সম্মান সমস্ত কিছু প্রাপ্তি হয়ে যাওয়া, এই নক্ষত্র বুঝাচ্ছে। এত পবিত্র নক্ষত্র, যার জন্য এই নক্ষত্রে সবসময় শুভ কাজ করা উচিত। যে কোথাও কোনো ব্যবসায় ভালো ড্রিল করতে যাচ্ছি, বা কোনো জায়গাতে কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছি, বা কোনো জায়গাতে কোনো কর্মের সন্ধান করতে যাচ্ছি, বা কোনো মাঙ্গলিক কার্য করতে যাচ্ছি, এই নক্ষত্রে করা উচিত। যে যাত্রা করলাম সেই যাত্রা করে আবার পুনরায় সেই নক্ষত্রে ফিরে আসতে পারলাম। চন্দ্রমা যেদিন এই নক্ষত্রে থাকে সেই দিন এই নক্ষত্রের এই কাজগুলো করা উচিত। যার জন্য এটা খুবই পবিত্র নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের এই যে যে গাছের চিহ্ন দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি বাঁশ গাছ। তো বাঁশের চাষ কিন্তু চাষি করতে যায় না, ধানের চাষ আর বাঁশের চাষ, চাষি কিন্তু ধানের চাষই করে নেবে, কারণ কি তিন চারবার ফসল ফলিয়ে নেবে, কিন্তু বাঁশ কিন্তু লাগে না চট করে। এবার বাঁশ যখন লেগে যায় আর যখন বাঁশ বাড়তে শুরু করে বছরের পর, তখন কিন্তু ফিটে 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 বাড়ে, তখন আশেপাশের গাছগুলোকে ছোট মনে হয়, এতটা উঁচুতে নিয়ে যাবে। তো এখানটা দেখি যে ধৈর্যের ব্যাপারটা আসছে। তাহলে দীর্ঘদিন ধরে যে কাজগুলোতে তুলা রাশি অসফল হচ্ছিল, সংঘর্ষের মধ্যে ছিল, সেই কাজগুলোতে এখন যথেষ্ট লাভ পেয়ে যাওয়া, এটা কিন্তু বুঝাচ্ছে এই পুনর্বসু নক্ষত্র এই তুলা রাশির ক্ষেত্রে। যে দীর্ঘদিন ধরে কোনো জায়গাতে হয়তো কোনো একটা সমস্যা ছিল যেটা হচ্ছিলই না, কোনোভাবে হচ্ছিল না, সেই কাজগুলো হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। এবার দেবগুরু বৃহস্পতি কি জ্ঞানের কারক, তাহলে শিক্ষার জায়গাটা যথেষ্ট এই সময়কালে উঠছে। যারা সমাজকে শিক্ষাদান করছেন, ট্রেনার হিসাবে কাজ করছেন, শিক্ষাকতা করছেন বা কোচিং সেন্টার চালাচ্ছেন, তাদের যে কাজগুলো হচ্ছিল না সেই কাজগুলো হয়ে যাওয়া, যে সমাজে মান সম্মান পুনরায় ফিরে পাওয়া, এগুলো জিনিস বোঝাচ্ছে। সেরকম তৃতীয় ঘরের দৃষ্টি থাকছে, ডকুমেন্টান্সি কাগজপত্রের কাজ, সমাজে উঠা বসা, এগুলো উঠবে। ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং অবস্থান করছে আবার নবম ঘরে, অর্থাৎ এই সময়কালে পৈতৃকজনিত সম্পত্তির বিবাদ, মানে যে বিবাদ বা অশান্তি যেগুলো তুলা রাশি ভোগ করছিল সেগুলোর একটা মীমাংসা হবে, কিংবা ছোট ভাই বোনদের সাথে কোনো ডকুমেন্টেন্সি সই সাবুত হবে। এবার পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, নবম দৃষ্টি, নবম দৃষ্টিতে বিশেষ কৃপা থাকে, অর্থাৎ এই সময়কালে সন্তানের প্রতি যে পিতামাতারা দুশ্চিন্তা করতো সেই দুশ্চিন্তা মুক্ত হবে এই তুলা রাশির। পিতামাতারা সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করতো, সেই চিন্তা ভাবনা থেকে যথেষ্ট মুক্তভাবে এই সময়কালে সন্তান যে কর্ম করবে সেই কর্মের উন্নতির যোগ থাকছে, কিংবা সন্তান কোনো যদি কর্মের সন্ধান করে সেই কর্মের নাগাল পাবে এবং কর্মপ্রাপ্তি হবে এই সময়কালে। যারা সরকারি বেসরকারি কর্মরত তাদের জন্য কি হবে, প্রমোশন বৃদ্ধি হবে এবং কর্মসূত্রে আবার যাত্রাও হবে কিংবা পরিবর্তন হবে, যেটা কিন্তু এই তুলা রাশির পক্ষে থাকবে, অর্থাৎ চারিদিক থেকে উন্নতি। হ্যাঁ, এবার রাহুজনিত যে সমস্যাগুলো হচ্ছিল, যে নবম পঞ্চম ঘরে রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, এটা ঠিক। তো বহু ছেলে পেলে কিন্তু নেশাগ্রস্ত বা অন্য কোনো বাজে লাইনে চলে যাওয়া, এই যে ইন্টেনশনটা, যে একটা জ্ঞান পেয়ে যাওয়া যে এই জিনিসটা খেলে এই অসুখ হবে বা সেই জিনিসটা করলে আমার বিপদ হবে, এই জিনিসটাও কিন্তু এই সময়কালে তৈরি হবে তুলা রাশির ক্ষেত্রে। অর্থাৎ ভালো জিনিসটাকে তুলা রাশি নিতে শিখবে, খারাপ জিনিসটাকে বর্জন করবে, এই জিনিসটাও উঠে আসছে এই সময়কালে তুলা রাশির ক্ষেত্রে। অত্যধিক ভালো। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন তাদের যত্ন যথেষ্ট ভালো, যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যে ব্যবসায় করুক, খাবার দাবার থেকে আরম্ভ করে যে কোনো ব্যবসা, দেবগুরু বৃহস্পতি সম্পর্কিত, যেমন কাঁসার ব্যবসা, পিতলের ব্যবসা, সোনা, তারপরে রূপা, চাঁদি, তারপরে হচ্ছে ব্রোঞ্জ, এই সমস্ত কাজগুলো যথেষ্ট এগোবে এবং যথেষ্ট ভালো হবে। খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে, বিদেশি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, কারণ মীন রাশি পড়ে যাচ্ছে ষষ্ঠ ঘর। এই সময়কালে শত্রুরাও পিছনে ছড়বে, শত্রুরাও অনেক দূরে চলে যাবে। যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে। যারা পড়াশোনার দিক থেকে, শিক্ষার দিক থেকে কোনো উচ্চ শিক্ষার সাথে জড়িত রয়েছেন, কোনো কম্পিটিশন লেভেলে বসতে যাচ্ছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। পিতা যে কর্ম করবে সেই কর্মের বিশেষ উন্নতি হবে এই সময়কালে। চারিদিক থেকে উন্নতি। এখানটাতে শুধু দেবগুরু বৃহস্পতির সাপোর্ট পাচ্ছে সেটাও না, চারটা গ্রহের আশীর্বাদ পাচ্ছে তুলা রাশি এই সময়কালে। যেরকম পাচ্ছে হচ্ছে রাহুর, সেরকম পাচ্ছে শনিদেবের, সেরকম পাচ্ছে কেতুর, সেরকম পাচ্ছে দেবগুরু বৃহস্পতির। মানে খুবই ভালো অবস্থান, খুবই ভালো অবস্থান। রাহু আর শনি তো সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে এসছে এই সময়কালে, সম্পূর্ণভাবে আয়ত্ত আয়ত্ত চলে এসছে। চারিদিক থেকে একটা উন্নতির জোয়ার কিন্তু দেখতে পাবে। যে যেই কাজেই থাকুক, যেই কাজেই থাকুক সেই কাজে বিশেষ উন্নতি পাবে। মান সম্মান, পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু লাভ করবে জীবনে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন এবং যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয় সেই সমস্ত মন্দিরে মিষ্টি কুমড়ার মতন খাবারের বস্তু দান করবেন। পুরোহিতদের যে মানে যারা পূজা করেন আর কি, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। এবং এই সময়কালে ভুল করেও নিজের পিতাকে অসম্মান করা যাবে না কিংবা মাতাকে অসম্মান করা যাবে না, করলে কিন্তু নিজের হাতে নিজের ভাগ্যকে নষ্ট করে দেওয়া, কিংবা কোনো বয়স্ক লোককে অপমান করা যাবে না, অপমান বা দুঃখ আঘাত দিয়ে কথা বলা যাবে না। পারলে তাদের কাছ থেকে আশীর্বাদ কুড়িয়ে নিন, এটা কাজে লাগবে যথেষ্ট। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকেন। খুবই ভালো পরিবর্তন, জীবন বদলে দেওয়ার সময় তুলা রাশির জন্য হেভি সময় দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আগামী দিনে তুলা রাশি সম্পর্কিত বহু বহু ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। আপনারা সবাই ভালো থাকেন। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করেছেন বলেই এতদূর আসতে পেরেছি। আপনারা যখন সাবস্ক্রাইব করেন খুবই ভালো লাগে, মন থেকে বলছি, খুব খুবই অনুপ্রাণিত হয়, খুবই ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকেন। দু হাজার ছাব্বিশের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনার আপনার ফ্যামিলির প্রতি ঈশ্বরের যেন কৃপা দৃষ্টি থাকে। নমস্কার, ধন্যবাদ।